ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
Yo, what's up guys? Assalamu alaikum, that's me Secret Gaming and welcome back to my new awesome video. ভাই প্রায় উনত্রিশটা রোজা পর আমাদের এখানে ঈদ চলে আসছে। আর ভাই ঈদের দিন আমরা যদি একটা স্পেশাল ভিডিও না করি তাহলে কি হয়? তো আমরা আমাদের একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে নিয়েছি, যাকে একটা চ্যালেঞ্জ দিব। ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে ভাই আমাদের কাছ থেকে পেয়ে যাবে ঈদ সালামি। ভাই বুঝতে পারতেছো, ঈদের দিন আমার কাছ থেকে ঈদ সালামি পাওয়া যাবে, ভালো একটা অফার কিন্তু। তো ভাই এখানে কিন্তু আমরা আমাদের একজন সাবস্ক্রাইবারকে নিয়ে নিয়েছি, যাকে আমার চ্যালেঞ্জটা বলতে আগে। তোমার কাছে চারটা অপশন আছে, medkit, super medkit, inhaler, super inhaler. এখন তুমি কোনটা চয়েস করবা?
মেডকিট নিলে মনে হয় ভালো হয়।
ওকে ভাই, আমাদের সাবস্ক্রাইবার যেহেতু মেডকিট চয়েস করছে, তাহলে এর কাজ হচ্ছে আমাদের একটা ম্যাচের ভিতর পঞ্চাশটা মেডকিট এনে দেওয়া লাগবে আমাদের কাছে। আর ভাই যদি এটা পাই তাহলে চ্যালেঞ্জ কমপ্লিট। তো ভাই সময় নষ্ট না করে চলো চলে যাওয়া যাক আমাদের ম্যাচের মধ্যে। তো ভাই এখানে আমাদেরকে দিয়ে দেওয়া আমাদের বারমুডা ম্যাপের, আমরা নেমে যাই কুটাল স্টেয়ার মধ্যে। আর ভাই এখানে আমি কিন্তু নিজে নামাই নাই, আমাদের সাবস্ক্রাইবার আমি সব ফ্ল্যাগ দিয়েছি, সে নামাইছে। এখন দেখা যাক ওর আইডিয়া কী, যে কোন জায়গাতে কীভাবে পঞ্চাশটা মেডকিট জোগাড় করা যায়, এটা হচ্ছে এর কাজ। আর ভাই আমি কিন্তু মেডকিটগুলো আমার কাছেই রাখবো, মানে হে জোগাড় করে করে আমায় দিবে, আমি ওগুলো আমার ব্যাগের মধ্যে রাখবো। কারণ ভাই দেখতে হবে পঞ্চাশটা পারফেক্টলি মেডকিট হয় কি না। আর ভাই আমি এটাও শিওর না যে ভাই আসলে আমার ব্যাগে এতগুলো মেডকিট ধরবে কি না। আর ভাই ওই ফলো করার জন্য বলতেছে, আচ্ছা দেখা যাক। ভাই আমার কেন জানি মনে হয় কুটাল স্টে নামছে অবজারভেটরি যাওয়ার জন্য, হইতেও পারে, কারণ এখানে ভাই লঞ্চ প্যাড আছে, এই লঞ্চ প্যাডে করে যাওয়া যায়। এখন দেখা যাক। হ্যাঁ ভাই আমি যেটা ভাবছিলাম লঞ্চ প্যাডে কয়ে বোধহয় অবজারভেটরির দিকে যাবে নাকি নাকি গ্র্যাভিটির দিকে যাবে। ওকে ভাই অবজারভেটরির দিকে যাবে না, এটা এ সাইডে একটা এরিয়ার মধ্যে যাইতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, দূরের এরিয়াগুলোর মধ্যে গেলেই লাভ, কারণ এ সাইডগুলো তো এনিমি নাইমাই সব কিছু নিয়ে নিতেছে, এদিক দিয়ে এখনও কোনো প্লেন যায় না ভালোভাবে এত। তো ভাই চল এখান থেকে দেখা যাক কতটুকু পর্যন্ত মেডকিট কালেক্ট করতে পারে। আর ভাই আমরা নিজের জন্য গান নিয়ে নিই, কারণ আমরা কিন্তু কাজ হচ্ছে একে ব্যাক আপ দেওয়া, কারণ ভাই তার আমরা ওর চান্স দিয়েছি আমার সাবস্ক্রাইবার যাতে ঠিকমতো ব্যাক আপ পায়, যে মেডকিটগুলো নিজে রাখতে পারে, ওটা আমাদের কাজ। এই জন্য আমাদের গান নেওয়া লাগবে ঠিকমতো করে। আর ভাই এখানে কিন্তু আমাদের ম্যাচ ভুঁইয়া করার একটা আশা আছে, কিন্তু ভাই বড় কথা হচ্ছে পঞ্চাশটা মেডকিট যেমনি হোক দেওয়া লাগবে, দিতে পারলে ভাই সালামি কনফার্ম, আর না পারলে ভাই ভাগ্যে ঠাডা করা কিছু করার নাই। ওকে ভাই আমরা এর লোকেশন দিয়েছি, একটা মেডকিট আছে, ঠিক আছে। তো ভাই এখানে কিন্তু আমাদের এই এরিয়া ছাড়া যাওয়া যাবো অন্যদিকে। ভাই বোধহয় আমরা গ্র্যাভিটির দিকে যাবো এখন নাকি অন্যদিকে, ভাই গ্র্যাভিটি পাশে আছে, গ্র্যাভিটি যাওয়া যাক।
এই ম্যাচই
আর ভাই এই প্লেয়ারটা কিন্তু ভাই পুরো করে চিল মোড়ে আছে, মানে ভাই প্যারানে হয়ে যাবে এমন একটা অবস্থা। ভাই আমি দেখা যাক, আমি মনে হয় না পারবে পঞ্চাশটা মেডকিট, ভাই পারতেও পারে, কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে এত মেডকিট চলে আসে। দাঁড়াবে এখান থেকে ভাই এটা কিন্তু, এগুলো কিন্তু ইউজ করা যাবে, যেসব আপডেট আছে গেমের ভিতরে ওইগুলো ইউজ করা যাবে, কারণ এগুলো ভাই গেমে আসে ইউজ করার জন্যই তো। তো দেখা যাক কয়টা মেডকিট নিতে পারে এই পর্যন্ত।
আচ্ছা চলো আমরা ওই প্লেয়ার সাথে যাই, আমরা এখানে যেগুলো রেখে গেছি ওইগুলো আমরা নিয়ে নিই, কারণ ভাই আমাদের এগুলো লাগতে পারে হিলিংয়ের জন্য। কারণ ভাই এই প্লেয়ারটা আমাদের কাছে মেডকিট দিলে আমাদের নিজেদের জন্য সুপার মেডকিট রাখা রাখবে, কারণ আমরা ওই মেডকিট ইউজ করতে পারবো না। তো দাঁড়াও, ওকে ভাই এদিকে ভালো পরিমাণে মেডকিট পেতেছি কিন্তু। এই যে এখান থেকে আর মেডকিট ভাই সুপার মেডকিট আমি নিয়ে নিই, কারণ আমার লাগবে।
কি জানি আমার
ওকে ভাই আমারে ফাইনালি বোধহয় মেডকিট দিবে কয়েকটা। ভাই বারোটা মেডকিট কালেক্ট করতে পারছে ম্যাচের শুরুর দিকেই। ওকে ভাই আমরা কি রে ওয়াল মারলো কেন? দাবে ওয়ালটা ফাটাই নিয়ে আঁকি। বারোটা মেডকিট আমার কাছে একটা মেডকিট আছে নিজের জন্য পার্সোনালি রাখছিলাম ভাই, নিজে কালেক্ট করে, মানে গেমের শুরুতে আমার দিচ্ছিল এটা। তো চলো আমার বারোটা মেডকিট এখান থেকে নিয়ে নিচ্ছি। এখন মোট কালেক্ট করছি বারোটা, আরও পঞ্চাশের মধ্যে কয়টা লাগে? হুম ভাই লাগে আর মোটামুটি অনেকগুলো লাগে, বিশটার বেশি মেডকিট লাগবে, বিশটা না আরও অনেক মেডকিট লাগে। চলো এখন ওইগুলো কালেক্ট করতে যাইতেছে। চলো ভাই বোধহয় এখন অবজারভেটরির দিকে যাবে নাকি, হইতেই পারে মনে হয়। তো ভাই আমরা এখন চলে যাচ্ছি অবজারভেটরির মধ্যে। আর ভাই এখান থেকেও মেডকিট কালেক্ট করা শুরু করছে। ভাই এর সাথে থাকতে থাকতে আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে, কারণ ভাই এই প্লেয়ার তো বলে দিচ্ছি সব ক্যারেক্টার বাগলা সব কিছু ঠিক করে নিয়ে আসে জোনের, কারণ জোনের জন্য, কিন্তু আমি খালি একটা হিলিংয়ের ক্যারেক্টার আনছি ভাই, তাহলে তো আমি অনেকগুলো নিয়ে আনতাম। ঠিক আছে ভাই এখানে একটা মেডকিট আছে, এর একটু লোকশন দেওয়া দিয়ে দিই যাতে এখান থেকে মেডকিটটা নিয়ে নিতে পারে। ওকে ভাই এখানে আমাদের আরও আটটা মেডকিট কালেক্ট করে দিয়ে দিচ্ছে। ভাই রে ভাই আটটা মিলে কয়টা, একুশটা নাকি বিশটা মতো হয়ে গেছে ভাই, বিশটা মতো হয়েছে। একটা তো আমারই মেডকিট ভাই, বিশটা মতো মেডকিট কালেক্ট করে ফেলছে, আরও লাগে তিরিশটা মেডকিট ভাই, দেখা যাক পারে কি না।
হ্যাঁ ভিতরে কমছে
তো ভাই এখানে কিন্তু আমরা গাড়ি করে চলে আসছি এ সাইডের মধ্যে। ভাই ভাই জোন থেকে আসতেছে না, অবস্থা খারাপ হয়ে গেছে ভাই, বোধহয় উপরের দিকে যাওয়া লাগবে। হ্যাঁ ভাই চলো ভাই, সামনের দিকে প্লেয়ার আছে, তো আমাদের অ্যালার্ট থাকা লাগবে এই জিনিসটাও। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ভাই মেডকিট জানে, আমরা আবার প্রথম মেডকিট দিবে, দাও তো ভাই মেডকিট দাও। আর ভাই ভিতরের দিকে যাই মেডকিটটা নিই। হ্যাঁ এ ভাই কে মারে একটা ওয়াল। ওকে চলো ভাই এইসব আইটেম কিন্তু ইউজ করা যাবে গেমের মধ্যে যেগুলো আছে। তো ভাই দেখ কয়টা মেডকিট ভাই, এগারোটা। আমার এমো ফালানো লাগবে, কারণ ভাই এই মেডকিটগুলো ব্যাগে নিতে গেলে এমো ভাই কিরে। চলো ভাই বত্রিশটা মেডকিট কালেক্ট করছে, মানে একত্রিশটা মেডকিট কালেক্ট করতে পারছি ভাই রে ভাই। এখন ইমোট মারতেছে ভাই, আরও তোমার বিশটার মতো মেডকিট না বাকি আছে, উনিশটা মেডকিট ভাই কখন নেবে এগুলা? ও ভাই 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 এটার কাছে নাকি আরও মেডকিট আছে, কিন্তু এখন দিতেছে না।
আর আরো দুইটা লাগবে
আচ্ছা ভাই সবগুলো একসাথে কালেক্ট করে নেক তারপর দিক, কারণ এ প্লেয়ারও তো ব্যাগে জায়গা থাকা লাগবে।
কয়টা
চলো ভাই আমরা একটু সামনের দিকে যাই, ওয়েট সামনের দিকে প্লেয়ার আছে একটা, এটা একটু যদি মারতে পারে। এ ভাই কি মারে, এ ভাই ভাই আমার রিভাইভটা দিয়ে দাও, তোমার সবগুলো মেডকিট চলে যায় একবারে। হ্যাঁ ভাই রিভাইভটা দিয়ে দিই, তারপর ভাই জোনও চলে আসছে কিন্তু ভাই, তাড়াতাড়ি আমরা জোন থেকে ভিতরে, জোনের ভিতরে যাওয়ার চেষ্টা করি ভাই।
সাবধানে ভাই, পিছন দিকে প্লেয়ার আছে, সামনের দিকটা বোধহয় মারা দিছে। আচ্ছা দাদা আমরা হালকা করে লঞ্চার আছে না থ্রোগনের, লঞ্চারটা যদি লাগতো ভাই, জিন্দেগিতে আমার লঞ্চার লাগবে না। আচ্ছা এখান থেকে এসছে, একটু শর্ট লাগছে আর ওকে ভাই ওয়াইপ আউট। আচ্ছা ভাই ফার্স্টে প্লেয়ারটা বোধহয় মেরেছিল এটাই। আচ্ছা ভালোই হয়েছে। চলো ভাই আমরা জোনের দিকে শিফট করি। আর এখন কিন্তু আরও বিশটার মতো বা উনিশটা মেডকিট দেওয়া বাকি রয়েছে, মানে বাকি রয়ে গেছে। আমি কিন্তু আমার একটা মেডকিট ফালাই দিছিলাম, তার মানে এই প্লেয়ারটা সর্বমোট মিলে আমার একুশ একত্রিশটা মেডকিট দিছে, আরও কয়টা উনিশটার মতো মেডকিট লাগে। আচ্ছা ভাই দেখা যাক মেডকিটগুলো দিতে পারে কি না। আর ভাই জোন কিন্তু ছোটো হয়ে আসছে, ছোটো অত বেশি হয় নাই, এখনও কালেক্ট করা যাবে, প্যারা নাই, চিল। আর ভাই এই প্লেয়ারের মধ্যে কোনো ভয় নেই, ভাবতেছে যে হয়ে যাবে কন্যা কেমন হয়ে যাবে আর বলতেছিল। আচ্ছা ভাই দেখা যাক পারে কি না। আর ভাই আমরা চলো হালকা পাতলা করে সামনের দিকে যেতে থাকি। ভাই এখানে বসা যাবে না, আরেক জায়গায় যাই, সামনের দিকে যাই বসি আমরা। ওকে ভাই আমরা কিন্তু হালকা পাতলা ক্যাম্পিং করে এই জায়গায় আসছি, কারণ ভাই এই প্লেয়ার তো মেডকিট খোঁজা লাগবে, ওটা কাজে আছে। আর আমি এটার পিছনে ঘুরতেছি শুধু শুধু। আচ্ছা চলো ভাই সামনের দিকে প্লেয়ার আছে, ফাইট চলছিল একটু আগে, আর্সেনাল দিকে বোধহয় আসছে নাকি ভাই। এটা দেখে কোনো ভয় ডর নাই, প্লেয়ার থাকতে হতে পারে ভাই, দৌড়ায় চলে যায়। আচ্ছা ভাই আমরাও যাইতে থাকি, সমস্যা নেই। ভাই আমাদের কাজ হচ্ছে শুধু মেডকিটগুলো নেওয়া, দেখা যে পঞ্চাশটা মেডকিট পারে কি না আমাদেরকে কালেক্ট করে দিতে। ভাই পঞ্চাশটা মেডকিট কালেক্ট করা এটা কোনো মুখের কথা না, এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড বলতে পারো। আর এখানে কিন্তু টপ থ্রি চলতেছে, আর প্লেয়ার বললো যে ভাই মারতে না। আচ্ছা ঠিক আছে আমি মারবো না ভাই, এটা মারতে মানা করতেছে আমার বারবার। ভাই আমি তো মারলে তো ম্যাচ শেষ, তাহলে এটা মেডকিট কালেক্ট করা হবে না। আচ্ছা ঠিক আছে ভাই ওয়েট করে যাই। আর ভাই এটা কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ড হবে, পঞ্চাশটা মেডকিট কালেক্ট করতে পারে। ওয়েট ভাই দাঁড়াও দাঁড়াও, এটা সামনে দিকে গেছে ভাই, এদিকে প্লেয়ার আছে কিন্তু একটা, এক লাস্ট প্লেয়ারটাই আছে। ওকে ওয়েট, ও ভাই আরও ষাটটা মেডকিট। আচ্ছা ভাই আমাদের ব্যাগে উঠতেছে না, দাঁড়াও ওয়েট ওয়েট, এই তো হ্যাঁ কালেক্ট করে নিই। হ্যাঁ ভাই আটত্রিশটা মেডকিটের মতো হয়ে গেছে। দাঁড়াও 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 ভাই, কি রে আরও মেডকিট আছে ভাই? এতগুলো মেডকিট আনে পনেরোটা ভাই, এতগুলো মেডকিট কোন জায়গা থেকে আনে? পনেরোটা আটত্রিশটা কমসে কম তো হয়ে গেছে পঞ্চাশটা মেডকিট হয়ে গেছে ভাই, এটা তো শিওর ভাই, কেমনে সম্ভব? হ্যাঁ আমার আমার ব্যাগে উঠতেছে না। কিরে ভাই এদিকে আরও তিনটা ফালাইছে ভাই। সব মিলাই হিসাব করতে গেলে আন্দাজে বলতে গেলে ভাই ছাপ্পান্নটার মতো মেডকিট হয়ে গেছে আমাদের, এটা তো বুঝতে পারছি। পনেরোটা আটত্রিশটা, ওকে ভাই ছাপ্পান্নটার মতো মেডকিট হয়ে গেছে। আর সামনে লাস্ট প্লেয়ার আছে, চান্স তো কমপ্লিট, এটাই মেরে দিই। চলো ভাই, আরে यार দাদা ঘুরে যদি একটা মারতে পারি ভাই, মোবাইল ল্যাগ দেখেন। ওকে ভাই ভুঁইয়া কিন্তু আমরা নিয়ে যাবো, অবশ্যই ভুঁইয়া নিতে হবে। এটা কি বের হবে? থ্রো গুণের যাতা খাবে। আরে ভাই সময় মতো মোবাইল লাগবে, কিন্তু আমরা কিল নিয়ে ভুঁইয়াটা হয়ে গেছে। ওকে ভাই এই প্লেয়ারটা আমাদের পঞ্চান্ন সরি ছাপ্পান্নটা মেডকিটের সাথে চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলছে। আর ভাই এটা কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে ভাই রে ভাই, কেমনি সম্ভব?
তো ভাই তোমরা তো দেখতেই পারলাম ম্যাচে আমাদের সাথে কী সব হইলো। ভাই আমাদের চ্যালেঞ্জ তো পঞ্চাশটা মেডকিট, কিন্তু ছাপ্পান্নটা মেডকিট নিয়ে ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে। কারণ ভাই আমি চ্যাট জিপিটিও জিজ্ঞেস করছিলাম এরকম কোনো ওয়ার্ল্ড রেকর্ড আছে কি না, চ্যাট জিপিটি বলছে নাই। আর আমি খোঁজ খবর নিছি, দেখলাম যে নাই। তার মানে আমরাই প্রথম যেখানে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছি পঞ্চাশটা মেডকিটের। ভাই পঞ্চাশটা বললে ভুল হবে, ছাপ্পান্নটা মেডকিটের ওয়ার্ল্ড রেকর্ড। আর ভাই আমাদের এই প্লেয়ার কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলছে অলরেডি। তো আমাদের সাবস্ক্রাইবার যেহেতু চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছে, আমাদের যেই কথা সেই কাজ, আমরা একে একটা সালামি উপহার দেবো। তো ভাই ওইটাকে আর বিরোধ দেখানো যাবে, আমরা তো ওটা কেমনে হোক পাঠাই দেবো ওকে। তো ভাই আজকে ওটা এ পর্যন্তই। আর তোমাদের কাছে এই ওয়ার্ল্ড রেকর্ডটা আসলে আমারটা হয়েছে কিনা বা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে কিনা বা আছে কিনা ওটা তোমরা জানলে কমেন্টে জানাবা। আর ভাই আজকে ওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো অসাম ভিডিওতে। আর আমার এইসব ভিডিওতে আসতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো ভাই আজকে ওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো অসাম ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।